জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির OMR ফরম পূরণ করার নিয়ম নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তোমাদেরকে জানাবো কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তোমরা OMR ফরম পূরণ করবা, তোমাদের জন্য কি কি নির্দেশনা রয়েছে এবং তোমরা কি কি গুরুত্বপূর্ণ কৌশল রয়েছে OMR ফরম পূরণ করার ক্ষেত্রে এবং তোমরা যাবতীয় কি কি করতে পারো, আমরা আজকে ভিডিওতে সেই বিষয়গুলো বুঝাবো। তোমরা এসএসসি এইচএসসি পর্যায়ে এই ফর্মটার সাথে সবাই পরিচিত, যে রোল, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড, সামথিং যা আছে এগুলো তোমরা কিন্তু সিকিউতে ভোট ভরাট করেছো, এমসিকিউতে এসে ক খ গ ঘ ভরাট করেছো। কিন্তু এখানে আসলে একটু ব্যাপারটা একটু অন্যরকমের হবে। এখানে তোমাদের হবে এবিসিডি। এখন এই এবিসিডি ভরাট করতে হবে, তোমরা কিভাবে কি ভরাট করবা চলো তোমাদের আমরা একটা একটা করে বিষয় দেখাই। যারা আমাদের চ্যানেলে নতুন আছো, এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, সব আপডেট তোমরা আমাদের অনার্স ইনফরমেশন চ্যানেলে পাবা, তা আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে জানাও এই OMR নিয়ে। মনে রাখবা যে OMR কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি যতই প্রস্তুতি নাও না কেন, যদি OMR গলদ থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা তোমার মানে গলদই হয়ে গেল, পরবর্তীতে তোমাকে সেই ভোগান্তিটা পোহাইতেই হবে। সেই জায়গায় কৌশলগুলো জানো, সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। যারা লাইক দাও নাই, কেন লাইক দাও নাই, লাইক দিয়ে রাখো, এত কষ্ট করে ভিডিও করছি তোমাদের জন্য। সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। সো প্রথমত আগে নির্দেশনাগুলো নিয়ে কথা বলি। দেখো তোমরা অনেকেই বলতে পারো যে ভাই আমাদের মনে হয় এমসিকিউ এর জন্য আলাদা, যেমন তোমাদের এস এসএসসি এইচএসসির ক্ষেত্রে তোমরা এমসিকিউ এর জন্য আলাদা একটা পেজ পেয়েছো, আবার প্রশ্ন আলাদা একটা পেজে। তোমাদের ক্ষেত্রে কিন্তু তা করবে না, এমসিকিউ একটা ব্যাপার থাকবে, মানে তোমাদের উত্তরটা তোমাদের প্রশ্ন সাথে কানেক্টেড থাকবে। তবে এখানে একটা ক্রস চিহ্ন তোমরা দেখতে পাচ্ছ, এই যে একটা ক্রস চিহ্ন, এই যে একটা রেখা আছে, এটা তোমাকে ছিঁড়তে হবে। এটা এমনভাবেই করা যেন তুমি হালকা একটু ভাঁজ করলেই ছিঁড়ে যাবে। সেই জায়গায় তুমি এক্সট্রা পেশানে আর কোনো কিছু নাই, তোমাকে এই অংশটা তুমি টিচারকে দিয়ে দিবা আর এই অংশটা চলে যাবে তোমার কাছে, এবং এই অংশটা তোমার প্রশ্ন। এখানে তোমাকে টোটাল একশো কোশ্চেন থাকবে। এখন তোমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এবং এখানে আমরা যদি একটু দেখি, আমি তোমাকে নিয়ম করার ব্যাপারটা পুরোপুরি একটু এক্সপ্লেন করবো, একটু মনোযোগ দিয়ে আগে এই ব্যাপারটা দেখো যে এখানে যে এই অংশটা আছে, এই যে লাল রেখা, এটা জাতীয় বিশ্ববিদ্যালয় যে কোনো কিছু রাখতে পারে, এটা বিশ্ববিদ্যালয়গুলোর উপর নির্ভর করে, যে কোনো কিছু রাখতে পারে। বাট এখানে তোমাকে যেমন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর এবং এখানে কিন্তু সিগনেচার দিতে হবে, যে হলে পরিদর্শক, কক্ষ পরিদর্শক বা পরীক্ষক রয়েছে তিনি সিগনেচার দিবে। আর বাকি এখানে তোমাকে চারটা ইউনিটে টোটাল পঁচিশটা পঁচিশটা করে কোশ্চেন থাকবে। এখানে এক থেকে পঁচিশ, ছাব্বিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একদম পঁচাত্তর আর ছিয়াত্তর থেকে একশো, এরকম একটাই থাকবে তোমাকে। এবার আসি যে এমসিকিউর ফরম্যাটটা কীভাবে কী হবে, পূরণ করার ব্যাপারটা পরে দেখাই। তোমরা নর্মাল যখন সাজেশনে পড়েছো, সব জায়গায় পড়েছো, তোমরা একটা জিনিস দেখেছো যে নর্মালি বাংলা পঁচিশটা, ইংরেজি পঁচিশটা, সাধারণ জ্ঞান দশটা বা বিশ বিশ এরকমভাবে, কিন্তু এখানে কিন্তু তা থাকবে না। এখানে তোমার এমন হতে পারে যে প্রথম প্রশ্নটা তোমার পদার্থ থেকে এসেছে, পরের প্রশ্নটা বাংলা, পরের প্রশ্নটা ইংরেজি, পরের প্রশ্নটা সাধারণ জ্ঞান। সেখানে নাম্বার ওয়াইজ কথা হবে, এখানে কোনোভাবে গ্রুপ ওয়াইজ আলাদা আলাদা তোমাকে বোঝাবে না যে এটা পদার্থের ছিল, এটা রসায়নের ছিল, এটা হিসাব বিজ্ঞানের ছিল, এটা ব্যবসায়ের ছিল, এটা অর্থনীতি ছিল, এটা পরিণতি ছিল, এভাবে বুঝাবে না, সম্পূর্ণ একেবারে এলোমেলো করে তোমার প্রশ্নটা আসবে। এবং এখানে তোমাকে কোনো সেট কোড ওরকমভাবে দিবে না, এক সেটে সবার পরীক্ষা হবে। তবে এখানে তুমি যে প্রশ্নটা হবে তার অ্যান্সারগুলো তুমি এখানে ভরাট করবা। মানে এখানে তোমাকে আশা করি বিষয়টা বুঝে তো আমি কি বুঝতে চাইছি, কোনো সেট হবে না এবং তোমাদের প্রশ্নগুলো কোনো একাত্রে আসবে না, একটা পুরো আলাদা আলাদা কোশ্চেন আসবে, পুরো আলাদা আলাদা কোশ্চেন হবে তোমার ক্ষেত্রে। সো আশা করি তোমরা এই বিষয়টা বুঝছো। এবার আসি যে তোমরা পূরণ করার ক্ষেত্রে কী কী নির্দেশনা রয়েছে। অবশ্যই তোমাকে সতর্কতার সহিত এগুলো পূরণ করতে হবে। এই omr শিটের পিছনের দিকে তোমাকে কিন্তু বেশ কিছু নির্দেশনা দিবে, সেই নির্দেশনাগুলো তোমাকে মেনটেন করতে হবে। সেই নির্দেশনাগুলো অবশ্যই সবাই মেনটেন ঠিকঠাক মতো করে করবে, এটা মাথায় রাখবা। এরপরে তোমার এখানে বৃত্তগুলো ঠিক এইরকমভাবে ভরাট করতে হবে। এই যে আপসা আপসা ভরাট বা অর্ধেক ভরাট এগুলো কিন্তু করা যাবে না একদম। সেই ভরাটের ব্যাপারটা তো তোমরা সেই এসএসসি এসএসসিতে কত ভরাট করছো তোমরা জানো কেমনে ভরাট করতে হয়, তা আমি এখানে একটু বলে দিলাম। আর এখানে যে অপশনগুলো রয়েছে, তুমি যদি চারটি অপশনের মধ্যে তোমাকে সঠিক অপশন বেছে নিতে হবে তুমি, এবং সেটা সঠিকভাবে ভরাট করতে হবে। তুমি যদি একাধিক অপশন বেছে নাও, I mean এ এবং বি দুইটাও বেছে নিলা, দুইটা ভরাট করলা, দেন তুমি কিন্তু ওই জায়গায় নাম্বার পাচ্ছ না, এটা মাথায় রাখবো, ওটা কাটা হিসাবে গণ্য করা হবে। এবার আসি যে পূরণ করার ক্ষেত্রে কী কী নির্দেশনাগুলো মানবা তোমরা। দেখো এখানে রোল নাম্বারটা অনেকে বলতেছো ভাই রোল নাম্বার কই পাবো, এডমিট কার্ডে তুমি তোমার রোল নাম্বার পেয়ে যাবা। এডমিট কার্ডের রোল নাম্বারটা তুমি এখানে সুন্দর করে লিখবা, তোমার এডমিট কার্ড অনুযায়ী সুন্দর করে রোল নাম্বারটা লিখবা। আর রেজিস্ট্রেশন নাম্বার কই পাবা, রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাকে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ভর্তি পরীক্ষা তোমাকে এডমিট কার্ডের সাথে তোমার এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে তুমি এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যাবা, কারণ ওই রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাকে এখানে লিখে সেটা ভরাট করতে হবে। এবার তুমি যেভাবে সুন্দর করে ভরাট করো সেটা ভরাট করবা। কোনো কারণে যদি ভরাটে তোমার কোনো ঝামেলা হয়, অতিরিক্ত দাগ পড়তেছে বা ছিঁড়তে গিয়ে সমস্যা, সাথে সাথে তুমি কিন্তু তোমার মানে কক্ষ পরিদর্শক তার সাথে যোগাযোগ করতে পারো, তার সাথে কথা বলতে পারবা, এটা সমস্যা নিয়ে সমাধান তারা করে দিবে। এবং কোনো প্রকার ঘষা মাজা কাটাকাটি করলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, কারণ এটা কম্পিউটারে কিন্তু এটা সম্পূর্ণ ওএমআর মেশিনের মাধ্যমে দেখা হবে। যদি সেটা তুমি এভাবে ঘষা মাজা করো তাহলে কিন্তু সেটা ব্যবহারে অপরিহার্য হবে, সেক্ষেত্রে তুমি কিন্তু সেটা আর কিছু করতে পারবে না। তো এই বিষয়গুলো মাথায় রাখবে যে তোমরা একদম কোনো যেন কোনো প্রকার যেন অতিরিক্ত দাগ না পড়ে, কোনো এই যে এই অংশটা, বিশেষ করে এই অংশটা, যে অংশটা তোমার মেন উত্তরপত্র হিসেবে গণ্য করা হচ্ছে, সেই জায়গায় যেন কোনো প্রকার দাগ না পড়ে। তুমি প্রশ্নে দাগ দিচ্ছ, প্রশ্ন তুমি তোমার মতো করে যে কোনো কিছু করতে পারো, কিন্তু এখানে যেন কোনো দাগ না পড়ে। এবং একটা কথা আমি তোমাদেরকে বলবো, তোমরা সবসময়ের জন্য কলম না, তুমি হাত ব্যবহার করে এক একটা লাইন পড়বা, এক একটা অপশন পড়বা, আর যে কলমটা পাশে রেখে দিবা, তোমার এখানে যেটা যেটা হবে তুমি সেটা এখানে অ্যান্সার কনফার্ম করে সাথে সাথে এখানে ভরাট করে ফেলবা, এই জিনিসটা তুমি করবা। এবং এখানে তোমাকে যদি আরেকটু আমি বলতে চাই, তোমার এখানে নর্মালি তোমরা কিন্তু প্রশ্নে ক খ গ ঘ পাবে, কিন্তু এখানে কিন্তু তোমরা পড়ার ক্ষেত্রে কিন্তু ক খ গ ঘ থাকতে পারে, কিন্তু এখানে তোমরা এ বি সি ডি নামে পাবা। Okay, A B C D, সেটা বড় হাতের হতে পারে, সেটা ছোট হাতের হতে পারে, যেভাবে হোক না কেন বেশিরভাগ বড় হাতেরই তোমাদের থাকবে, বড় হাতেরই থাকবে, হ্যাঁ, এ বি সি ডি আকারে তোমাদের এখানে আসবে। এবার আসি অ্যান্সার দেওয়ার ক্ষেত্রে তোমরা যে, আর এখানে কিন্তু সিগনেচারের ক্ষেত্রে কক্ষ পরিদর্শক সিগনেচার করবে, এই বিষয়টিও তোমাকে নজর রাখতে হবে। যদি কোনো টিচার এখানে সিগনেচার না করে দেন কিন্তু তোমার ওএমআর ফর্ম বাতিল হিসেবে গণ্য হবে, সেটা কিন্তু কাউন্ট করা হবে না। সেক্ষেত্রে যদি কোনো টিচার ভুলেও যায় সিগনেচার দিতে, দেন তুমি তাকে কল করো, স্যার আমার ওএমআর এর সিগনেচার হয়নি। এবং এখানে যখন ছিঁড়বা তখন সাবধানতা অবলম্বন করে তুমি পুরো পেজটা ছিঁড়বা বলে আমি মনে করি তোমরা সেই জিনিসটা খেয়াল রাখবা। আর এখানে যখন তোমরা ভরাট করবা তখন যদি একটার জায়গায় একাধিক ভরাট হয়ে যায়, সাপোজ তোমাকে ভরাট করতে বলছে নয়, এখন তোমার এক বন্ধু একজন ডাকতেছে, এই তোরে তো আমি চিনি, তুই তো আমার সাথে মনে পড়ছিলি, এরকম একটা কথায় কথায় তুমি কি করছো নয়ের জায়গায় ভরাট করে ফেলছো চার। তো এই জায়গায় তুমি চারকে চারের জায়গায় রেখে দাও, আবার নয় ভরাট করো। উপরের লেখা যদি ঠিক থাকে তাহলে এখানে লেখাটাও কোনো ব্যাপার না। আর সবসময়ের জন্য বাম দিক থেকে লেখা শুরু করবা, তোমার হাতের বাম দিক থেকে লিখে লিখে ডান দিকে যাবা, কারণ তুমি যদি ডান দিক থেকে লেখো তাহলে তুমি এ পাশে কী লিখছো ভালো করে দেখতে পারবে না, তোমার হাতে মানে কি বলা যায় যে ঢেকে যাবে। তো বাম দিক থেকে লিখতে শুরু করবা, লেখাও বাম দিক থেকে শুরু করবা, ভরাটও বাম দিক থেকে শুরু করবা। যেমনটা এখানে আছে, এই যে দেখতে পাচ্ছ ওয়ান নাইন টু, এভাবে বাম যেভাবে তুমি পড়ো সেভাবে তুমি লেখার চেষ্টা করবা, তাহলে তোমার জন্য বেটার হবে। আর রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু জাস্ট এখানে আর দুইটা বিষয় ছাড়া তেমন কোনো কিছু তোমার কাছে চাইবে না। এবার তুমি অ্যান্সার শিট পূরণ করবা। আর একটা কথা মাথায় রাখবা যে এখানে যখন তুমি প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবা তখন চেষ্টা করবা যে আঙুল ব্যবহার করে লেখার, কোনো প্রশ্ন যদি তুমি না পড়ো সেটা স্কিপ করে রাখবা। আর আমার পরামর্শ থাকবে তুমি এক ঘন্টার মধ্যে একশো এমসিকিউ ভরাট করা is so tough, তবে অসম্ভব কিছু নয়, এমনটাই করছে বিশ্ববিদ্যালয় ভর্তির ক্ষেত্রে সবাই এবং ভালো রেজাল্টও করছে। তোমার জন্য যেমন সুযোগ সুবিধা অন্যের জন্য তেমন সুযোগ সুবিধাই প্রদান করা হবে। তো এই জায়গায় এক থেকে একশো পর্যন্ত তুমি আগে পুরো প্রশ্নটা একবার করে পড়ো, তোমার এটা উচিত হবে প্রশ্নটা পড়া। প্রশ্নটা পড়ার মাঝে মাঝে দেখবে যে অনেক প্রশ্ন তোমার একদম মানে হুবহু কমন পড়েছে, তুমি ওইটাই পড়ে আসছিলে বাসায়, ওইটাই আসছে, একদম কোনো চেঞ্জ না। এরকমের যে প্রশ্নগুলো বা যেগুলো তুমি দেখা মাত্রই পেরে যাচ্ছ পেরে যাচ্ছ, আবারও বলতেছি দেখা মাত্র পেরে যাচ্ছ। অনেকে আবার দেখা যায় যে দেখা মাত্র পারে কিন্তু দেখা যায় ভুল পারতেছে, কারণ সে কনফিডেন্ট, অনেক কনফিডেন্ট, তাই সে একটা ভুল প্রশ্ন দেখা দিয়েছে। পরে যখন আবার প্রশ্ন পড়ছে তখন বিষয়টা দেখা গেলো যে অ্যান্সার ভুল হয়েছে। সেক্ষেত্রে প্রশ্নটা মনোযোগ দিয়ে পড়ো এবং তুমি একশো এক থেকে একশো পর্যন্ত যে পড়বা ওর মধ্যে যতগুলো প্রশ্ন প্রথমবারই কমন পড়বে ততগুলো আগেই ভরাট করে ফেলবা এবং এখানে নাম্বার ধরে ধরে ভরাট করবা। সবসময়ের জন্য বাম সিরিয়াল থেকে ধরবা যে এক দুই তিন চার ঠিক আছে কিনা, এবং যখন তুমি এখানে পড়তেছো সেটা তুমি এখানেও টিক দিয়ে দিবা এবং এখানেও টিক দিবা। কারণ টিক দিবা কেন? কারণ পরবর্তীতে যেন তোমাকে ওইটার পিছনে সময় দিতে না হয়। কারণ তুমি যদি টিক না দাও, তুমি যদি সেটা কনফার্ম না করো যে আমার এটা হয়েছে, বা এখন ধরো যে এখানে পাঁচ নম্বরে টিক দেওয়া আছে, চার নম্বরে টিক দেওয়া আছে, ছয় নম্বরে কিন্তু টিক দেওয়া নাই, সাত নম্বর টিক দেওয়া নাই। তো আমি যখন আবার পরবর্তী বার পড়বো, যখন আমি এক থেকে একশো পড়লাম, যখন আমি আবার পড়া শুরু করবো শুরু থেকে শেষ পর্যন্ত, তখন আমি দেখে নিব যে আমার কোনগুলো পড়া হয়নি, কোনগুলো আমি দাগানো হয়নি, সেগুলো তো তুমি দেখতে পাচ্ছ দাগানো হয়নি, বাদ আছে, সেগুলো তুমি তখন তোমার সুবিধা মতো দাগাই নিবা। তো এই বিষয়গুলো প্রতি মাথায় রাখবা। এরপর যদি তোমাদের কোনো কোশ্চেন থেকে থাকে তোমরা বলো, আমরা চেষ্টা করি তোমাদেরকে বিষয়গুলো বোঝানোর জন্য। আর তোমরা ওএমআর ফর্মে পুরো বিষয়টা আমাদের ডিসক্রিপশনে পেয়ে যাবে। আমাদের শোভন স্টাডি চ্যানেলে আমি এই শোভন স্টাডির যে ওয়েবসাইট সেখানে আমি ওএমআরগুলো দিয়ে দিব, তোমরা চাইলে নিজেরা একটু টুকটাক দেখে নিতে পারো। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা নিতে সেই দশ বছর আগে, যার কারণে তার ওএমআর ফর্ম নিয়ে আমরা পাচ্ছিলাম না। এটা আপাতত মেডিকেলের ওএমআর ফর্ম, বাট মেডিকেলের থেকে তার কঠিন করবে না, মেডিকেল যেভাবে আছে সেভাবেই থাকবে। জাস্ট বুঝাই দিলাম, অ্যাডমিশন ওএমআর ফর্মগুলো সিমিলারই থাকে। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।